আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম। আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা এখানে বেশ কিছু rock এবং mineral এর ছবি দেখছো এবং দেখো এখানে আমি হেডিং করে রেখেছি শিলা ও খনিজ, অর্থাৎ rock অ্যান্ড mineral. তো আজকে আলোচনা করব এই শিলা এবং খনিজ কি, এই শিলা ও খনিজের মধ্যে মূল পার্থক্যগুলো কি কি। আমরা যে পৃথিবী পৃষ্ঠের উপর হেঁটে চলে বেড়াই, আমরা এক কথায় সেটাকে বলি মাটি। এই ভূত্বকটা আসলে শিলা। কি শিলা? শিলাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়: আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। এবার আমরা এতগুলো স্পেসিফিক নাম জানি না বলেই কিন্তু এক কথায় বলে দিই শিলা ও মাটি, কিন্তু এদের প্রত্যেকটার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। আমি এক এক করে আলোচনা করব। প্রথমে বলি শিলার সংজ্ঞা কি। এক কথায় ভূত্বক যে সকল উপাদানে গঠিত তাদেরকেই শিলা বলে। অর্থাৎ শিলা বলতে কোনো জমাটবদ্ধ কোনো কিছু জিনিস নয়, নুড়ি, বালি, পাথর, কাঁকর, কাদা সব কিছুই শিলা। তাহলে খনিজ কি? এর উপরে বা ভূগর্ভে, মাটির নিচেও হতে পারে, প্রাকৃতিকভাবে গঠিত, অজৈব। এখানে একটা কথা বলি, এই যে অজৈব বললাম, খনিজ কিন্তু অজৈব, কিন্তু এর সোর্স কখনো কখনো জৈব উপাদান হতে পারে। যেমন কয়লা একটি খনিজ, কিন্তু কয়লা সৃষ্টি হয়েছে কি কোটি কোটি বছর আগে গাছপালা মাটির নিচে চাপা পড়ে। তো এই যে বললাম তার উৎসটা হতে পারে জৈব, কিন্তু কয়লা অজৈব। যাই হোক, আমি খনিজের সংজ্ঞাটা আরেকবার বলি। ভূপৃষ্ঠে বা ভূগর্ভে প্রাকৃতিকভাবে সৃষ্ট অজৈব কঠিন পদার্থ, যার মধ্যে নির্দিষ্ট রাসায়নিক গঠন এবং পারমাণবিক সংযুক্তি রয়েছে। তাহলে তার মধ্যে কি কি উপাদান থাকবে, কি অনুপাতে থাকবে, তার একটা নির্দিষ্ট গঠন রয়েছে। এবং এটা হতে পারে কেলাসিত, হতে পারে বা মৌলিক বা যৌগিক। এই যে উপাদান, এদেরকে বলছি খনিজ। উদাহরণ কি? যেমন আমি বললাম শিলার উদাহরণ আগ্নেয় শিলা। এখানে তোমরা আগ্নেয় শিলার ছবি দেখতে পাচ্ছ, অর্থাৎ ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে ওই যে একদম আগ্নেয় পদার্থ জমা হয়ে যে শিলা গঠন করে সেটা হচ্ছে আগ্নেয় শিলা। আমি আগ্নেয় শিলার ক্লাসটা পরে ডিটেল করব, কারণ আগ্নেয় শিলার ভাগ আছে নিঃসারী, উদ্ভেদী, অর্থাৎ যেটা এক্সট্রুসিভ নিঃসারী, ইন্ট্রুসিভ যেটা উদ্ভেদী মাটির তলায়, তার আবার ভাগ আছে পাতালিক, উপপাতালিক। এছাড়া সেডিমেন্টারি rock আছে। এখানে দেখো, এখানে গ্রানাইট, ব্যাসাল্ট, এটা হচ্ছে ইগনিয়াস rock, সেডিমেন্টারি rock, এখানে মাডস্টোন অর্থাৎ কাদা পাথর, কংগ্লোমারেট, লাইমস্টোন, চুনা পাথর, মেটামরফিক rock আছে, নিস আছে, সিস্ট আছে, স্লেট আছে। শিলার ভাগগুলো একটু বলে নিই। একে বললাম আগ্নেয় শিলা, যেটা ইগনিয়াস, দুয়ে পাললিক, যেটা হচ্ছে সেডিমেন্টারি, তিনে হচ্ছে রূপান্তরিত মেটামরফিক। আমি এরপরে তোমাদেরকে শিলা আর খনিজের পার্থক্যগুলো দেখাবো। এরপরে আমি তোমাদের প্রত্যেকটা ক্লাসে যেটা করে থাকি, অর্থাৎ যে জিনিসটা পড়াই তার নোটসটা তোমাদেরকে প্রোভাইড করে থাকি। এখানে দেখো rock এবং মিনারেলস, ইগনিয়াস রকের ছবিগুলো একটু বড় করে দেখানো আছে, সেডিমেন্টারি rock, মেটামরফিক rock, আর এখানে মিনারেলের কিছু ছবি আছে, যেটা মাইকা, কপার, ডায়মন্ড, ফেলস্পার এবং গোল্ড। এরপরে যদি আমরা শিলা খনিজের নোটসটাতে চলে যাই, পৃথিবীর ভূত্বক যেসব উপাদান দিয়ে গঠিত তাদের সাধারণভাবে শিলা বলে। শিলা কেবল জমাটবদ্ধ পাথরই নয়, নুড়ি, বালি, পাথর, কাকর, কাদা ইত্যাদিও শিলা, যেটা বলছিলাম। তবে অবশ্যই শিলা কিন্তু এক বা একাধিক খনিজের সমন্বয়ে গঠিত। এরপরে আমরা শিলার বৈশিষ্ট্য দেখে নেব। গঠন, শিলা এক বা একাধিক খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত। কাঠিন্য, শিলার কাঠিন্য বিভিন্ন রকম হতে পারে। কিছু শিলা খুব কঠিন, যেমন গ্রানাইট, একটা গ্রানাইটের ছবি দিয়েছি। গ্রানাইট ঘরের মেঝেতে ব্যবহার করা হয়, রান্নাঘরের যে টেবিলটা, রান্নার যেখানে ওভেন রাখা হয় সেই টেবিলটা তোমরা গ্রানাইট পাথরে দেখেছো, ঠাকুর ঘরে ব্যবহার করা হয়। আবার কিছু কিছু শিলা নরম ও ভঙ্গুর, এটা যেমন কঠিন শিলা সেরকম নরম ও ভঙ্গুর শিলা হচ্ছে শেল। এই শেলটাই পরে পরিবর্তিত হয়ে স্লেটে রূপান্তরিত হয়। রং, আমি কিন্তু এগুলো শিলার বৈশিষ্ট্য বলছি। খনিজ উপাদান এবং রাসায়নিক গঠনের উপর নির্ভর করে শিলার রং পরিবর্তিত হতে পারে। টেক্সচার বা বুনন, শিলার টেক্সচার বলতে খনিজ কণাগুলির আকার, আকৃতি এবং বিন্যাসকে বোঝায়। এরপরে আসবো খনিজ কি।
ভূপৃষ্ঠে বা ভূগর্ভে প্রাকৃতিকভাবে গঠিত অজৈব কঠিন পদার্থ যার একটি নির্দিষ্ট রাসায়নিক গঠন এবং সুনির্দিষ্ট আণবিক কাঠামোযুক্ত কেলাসিত যৌগিক বা মৌলিক পদার্থকে খনিজ বলে। তার উদাহরণ কি? সোনা, তামা, লৌহ, অভ্র, কয়লা, চুনাপাথর ইত্যাদি। এখানে সোনার ছবি দিয়েছি, এখানে লোহার ছবি দিয়েছি। এই ব্যবহারগুলো নিশ্চয়ই তোমরা জানো। সোনা তো আমাদের কাছে খুবই মূল্যবান ধাতু। এরপরে খনিজের বৈশিষ্ট্য। আগে শিলার বৈশিষ্ট্য বললাম, এরপরে খনিজের বৈশিষ্ট্য। প্রাকৃতিক উৎস, খনিজ পদার্থ অবশ্যই প্রাকৃতিকভাবে গঠিত হতে হবে। অজৈব পদার্থ বললাম, খনিজ পদার্থ অজৈব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, তার উৎসটা কিন্তু হতে পারে জৈব, যেমন কয়লা, খনিজ তেল। খনিজ তেলও কিন্তু প্রাণীদেহ চাপা পড়ে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বনটাই হচ্ছে খনিজ তেল এবং ওটাই প্রাকৃতিক গ্যাস ফর্ম করে। তাই এই যে উদ্ভিদ এবং প্রাণী উৎস মানে জৈব পদার্থ উৎস, কিন্তু বহু বছর ধরে রূপান্তরিত হতে হতে এটা কিন্তু খনিজে পরিণত হয়েছে এবং এটা কিন্তু অজৈব। কঠিন অবস্থা, সাধারণ তাপমাত্রা কঠিন অবস্থায় থাকে। এর একটি ব্যতিক্রম হলো পারদ। খনিজ কঠিন, কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে পারদ, তরল, পারদ কিন্তু তরল। আচ্ছা, নির্দিষ্ট রাসায়নিক গঠন, প্রতিটি খনিজের একটি নির্দিষ্ট রাসায়নিক গঠন থাকে। এটি এক বা একাধিক মৌলিক উপাদানের সমন্বয়ে গঠিত হতে পারে। এটা কেলাসিত, মানে খনিজগুলির একটি সুনির্দিষ্ট অভ্যন্তরীণ পারমাণবিক বিন্যাস থাকে যা একটি কেলাস কাঠামো তৈরি করে। এই কাঠামোই খনিজের বাহ্যিক আকৃতি নির্ণয় করে। রং, খনিজ পদার্থের একটি নির্দিষ্ট রং থাকে যা তাদের শনাক্তকরণের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তবে একই খনিজের বিভিন্ন নমুনার রং ভিন্ন হতে পারে। কাঠিন্য, খনিজের কঠোরতা হলো অন্য কোনো পদার্থ দ্বারা আঁচড়ানোর বিরুদ্ধে তার প্রতিরোধের ক্ষমতা। এই যে অন্য কোনো পদার্থ দিয়ে খনিজটাকে আঁচড়ানো যাবে কিনা তার ক্ষমতাটাই হচ্ছে কাঠিন্য। এটা মোহস স্কেলে পরিমাপ করা হয়, যেখানে ট্যালকের কাঠিন্য মাত্রা 1, তার মানে ট্যালক খুব নরম, এবং হীরার কাঠিন্য মাত্রা 10, অর্থাৎ হীরা খুব কঠিন, হীরার উপর আঁচড় কাটা যায় না। বিভাজন, খনিজ পদার্থকে আঘাত করলে নির্দিষ্ট তল বরাবর মসৃণভাবে ভেঙে যাওয়ার প্রবণতাকে, বা যদি নির্দিষ্ট তল বরাবর ভাঙে তখন সেটা বিভাজন বা ক্লিভেজ। আর যদি এরকম নির্দিষ্ট তল বরাবর না ভাঙে, অনিয়মিত ভাবে ভাঙে, তখন তাকে ভঙ্গুরতা বলে। এই খনিজের মধ্যে বিভাজন বৈশিষ্ট্যও আছে, ভঙ্গুরতার বৈশিষ্ট্যও আছে। এবার দেখে নেব শিলা খনিজের মূল পার্থক্যগুলো কি কি। তোমাদের যদি পরীক্ষায় আসে পার্থক্য, তোমরা ছক করে লিখতে পারো। বাম দিকে পার্থক্যের ভিত্তি লিখবে, তারপরে শিলা লিখবে, খনিজ লিখবে। এখানে দেখো প্রথমে খনিজের সংজ্ঞা দেওয়া আছে, যেহেতু খনিজটাই মূল উপাদান, খনিজ দিয়ে শিলা তৈরি। খনিজ হলো প্রাকৃতিকভাবে গঠিত অজৈব কঠিন পদার্থ যার একটি নির্দিষ্ট রাসায়নিক গঠন এবং সুনির্দিষ্ট কেলাস বা আণবিক কাঠামো থাকে। এটি মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ হতে পারে। আমি আগেই সংজ্ঞাতে বারে বারে বলেছি, শিলা হলো এক বা একাধিক খনিজ বা খনিজ সদৃশ পদার্থের প্রাকৃতিক সমাবেশ। খনিজ দিয়ে শিলা তৈরি হয়। তোমরা নোটসটা দেখতেই পাচ্ছ, আমার বলার কিছু নেই। গঠন, খনিজ গঠন হয় কিভাবে? নির্দিষ্ট রাসায়নিক উপাদানগুলির একটি সুবিন্যস্ত পারমাণবিক বিন্যাস দ্বারা। আর শিলা গঠিত হয় বিভিন্ন খনিজ কণার সমষ্টি দ্বারা।
রাসায়নিক গঠন, খনিজ, প্রতিটি খনিজের একটি নির্দিষ্ট রাসায়নিক সংকেত বা গঠন থাকে, যেমন কোয়ার্টজ SiO2, halite NaCl। শিলার কোনো নির্দিষ্ট রাসায়নিক সংকেত নেই এবং এটি হচ্ছে বিভিন্ন খনিজের মিশ্রণ, যখন যেভাবে হয় সেটা মিশ্রিত অবস্থায় থাকে। যেমন আগ্নেয় শিলার মধ্যেও কিন্তু পাললিক শিলা, যখন আগ্নেয় উদ্ভিদ উঠছে তার মধ্যে পাললিক শিলাও মিশে যেতে পারে এবং রূপান্তরিত শিলাও মিশে যেতে পারে। চারে অভ্যন্তরীণ কাঠামো, আমরা পরের বই যে পার্থক্য দেখছি খনিজের সঙ্গে শিলার, খনিজগুলির একটি সুনির্দিষ্ট কেলাস বা স্ফটিক কাঠামো থাকে যা তাদের বাহ্যিক আকৃতি নির্ধারণ করে। শিলার কিন্তু এরকম কোনো নির্দিষ্ট কেলাস কাঠামো থাকে না। শ্রেণী বিভাগ, খনিজগুলিকে তাদের রাসায়নিক গঠন এবং কেলাস কাঠামোর উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করা হয়, যেমন সিলিকেট, অক্সাইড, কার্বনেট। আর শিলা তো শ্রেণী বিভাগ বললামই যে শিলাকে তাদের গঠন প্রক্রিয়া অনুসারে তিন ভাগে ভাগ করা হয়, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। ক্ষয়প্রাপ্তি, খনিজ কিন্তু তার নির্দিষ্ট ভৌত এবং রাসায়নিক ধর্ম বজায় রাখে এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয় না, তবে আবহবিকারের প্রভাবে খনিজের পরিবর্তন ঘটতে পারে। শিলা কিন্তু প্রায়শই বিভিন্ন ক্ষয়কারী উপাদান, যেগুলো ক্ষয়কারী শক্তি বায়ু, জল, হিমবাহ দ্বারা সহজেই ক্ষয়প্রাপ্ত এবং বিচূর্ণীকৃত হয়। আকার ও আকৃতি, খনিজগুলির একটি নির্দিষ্ট জ্যামিতিক আকার, কেলাস আকৃতি এটা থাকতে পারে, শিলার এরকম নির্দিষ্ট কোনো আকার নেই। উদাহরণ, খনিজের উদাহরণ সোনা, তামা, লোহা। লোহার ভাগ বলেছি ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট, সিডেরাইট, এগুলো আমরা জানি। এছাড়া খনিজের উদাহরণ কোয়ার্টজ, ফেলস্পার, অভ্র, ক্যালসাইট, হীরা, ট্যাল্ক। শিলার উদাহরণ গ্রানাইট, ব্যাসল্ট, চুনাপাথর, বেলেপাথর, মার্বেল, স্লেট, নিস। গঠন প্রক্রিয়া নয় যে পার্থক্য, মোট 10টা পার্থক্য করে দেওয়া আছে। খনিজগুলি সাধারণত ম্যাগমা বা লাভার শীতলীকরণ, যেটা আগ্নেয় শিলার শীতলীকরণের ফলে যেটা হচ্ছে, জলীয় দ্রবণ থেকে অধঃক্ষেপণ বা চাপ তাপের প্রভাবে হতে পারে। আর শিলার ক্ষেত্রে আমরা জানি আগ্নেয় শিলা কীভাবে গঠিত হয়, আগ্নেয় উদ্ভিদের ফলে, এবং শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে কোনো জলাশয়ের তলদেশে সঞ্চিত হয়ে জমাটবদ্ধ হয়ে পাললিক শিলা গঠন করে এবং রূপান্তর প্রক্রিয়ার মাধ্যমে রূপান্তরিত শিলা গঠিত হয়। অর্থনৈতিক গুরুত্ব, খনিজ পদার্থ সরাসরি অর্থনৈতিকভাবে মূল্যবান হতে পারে, যেমন সোনা, হীরা, অথবা ধাতু নিষ্কাশনের উৎস হিসাবেও ব্যবহৃত হয়, যেমন বাকি অন্যান্য যে খনিজগুলোর নাম বললাম। শিলা থেকে খনিজ নিষ্কাশন করা হয় অথবা শিলাকে নির্মাণ সামগ্রী যেমন নুড়ি, পাথর, বালি হিসাবে ব্যবহার করা হয়। তাহলে এই ছিল, আমার মনে হয় তোমরা শিলা খনিজ সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেলে। এর পরের ক্লাসে আমি আগ্নেয় শিলা নিয়ে আসছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না, কারণ আমি তোমাদের পরপর কিন্তু ক্লাস দিতে থাকি, তারপরে কোশ্চেন অ্যান্সার নিয়েও আলোচনা করে থাকি। যেহেতু দেখতেই পাচ্ছ প্রচুর ইনফরমেটিভ, তাই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।